منها وما له في الآخرة من نصيب. وقال محمد رسول الله صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وفراغك قبل شغلك، وغناءك قبل فقرك، وحياتك قبل موتك، أو كما قال عليه الصلاة والسلام. ثم قال الله تعالى: وما الحياة الدنيا إلا قليل وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. সকলে বলি আমিন। একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহর রহমত 10 গুণ বেড়ে যাবে। নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ঐতিহ্যবাহী মকরমপট্টি দারুল কোরআন হাফেজিয়া মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং এর উদ্যোগে আয়োজিত ১৩তম বার্ষিক ওয়াজ মাহফিল। অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ ডাক্তার মোহাম্মদ জহিরুল ইসলাম মিয়া, মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ মোহতামিম সাহেব হুজুর, যোগ্য আসাতেজায়ে কেরাম, আজিজ আমতুলাবা, এ অঞ্চলের অন্যান্য ওলামাই কেরাম, আইম্মায়ে মাসাজিদ, প্রাণপ্রিয় দেশবাসী, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা শাহী দরবারে দামি রাতের দামি সময়, জুমার রাত্রের মাগরিব বাদ ওয়াজ করাও শোনার সুন্নতি টাইম, আল্লাহ পাক এই সুন্নতি টাইমের অনুসরণ করে এ অঞ্চলের অনেক অনেক মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে আমাদেরকেই পছন্দ করেছেন এই জান্নাতের বাগানে বসার জন্য। এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। কোরআন হাদিসের আলোচনার মজলিসটা অবশ্যই জান্নাতের বাগান। হাদিসে পরিষ্কার আসছে, হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ইজা মারারতুম মির রিয়াজিল জান্নাহ, যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবে, ফারতাও, জান্নাতের বাগানের পাশ দিয়ে যখন হেঁটে যাবা, ফারতাও, ওখান থেকে একটু ফল টল ছিঁড়ে খাও, একেবারে মুখ বন্ধ করে বিড়ি খাতি খাতি চলে যাবা, এটা ঠিক না। জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবা, জান্নাতের ফল পাকড়া হাতে পাইলে দুটো একটা ছিঁড়ে খাবা। সাহাবাই কেরাম বললেন, হুজুর দুনিয়া এবার জান্নাতের বাগান কোথায়? তো হুজুর বললেন, হেলাকুজ জিকির, যেখানে আল্লাহর বড়ত্বের আলোচনা হয়, শরঈ মাসআলার আলোচনা হয়, কোরআন হাদিসের আলোচনা হয়, ওটাই জান্নাতের বাগান। আর তার ফল কি? ওখানে যা কিছু আলোচনা হবে সেগুলোই ফল। ওর থেকে দুই একটা নিবা, তার মানেই জান্নাতের ফল খাইলে। তো আল্লাহর বড়ত্বের আলোচনা, কোরআন হাদিসের আলোচনা তো জারি গান, যাত্রা গান, করসা গান, গাজির গান, গুণযাত্রা, বাউল গান, ফাউল গান, দুনিয়ার কনসার্ট, আওয়াজ আওয়াজ, সে জায়গা তো আর আল্লাহর বড়ত্বের আলোচনা হয় না। কাজে ওটা রিয়াজুল জান্নাহ না। এখানে আল্লাহর বড়ত্বের আলোচনা হবে। আল্লাহ আকবার বলি একবার, আল্লাহ বড়, আল্লাহ সবচেয়ে বড়, এই আল্লাহর বড়ত্ব নিয়ে তো আলোচনা করব। কাজে এটা রিয়াজুল জান্নাহ।
আর জান্নাতের ভিতরে হরিপদ, নৈলে ঋষি, গৌর গোবিন্দ, ব্যানার্জি, চ্যাটার্জি, ভট্টাচার্য, রমেশ, পরেশ, এরা কি জান্নাতে যাবে? আব্দুর রহমান, আব্দুল খালেক, আব্দুল মালেক, জামাল, কামাল, আসিয়া, আয়শা, ফাতেমা, খাদিজা, রহিমা, মারিয়াম, এরাই তো জান্নাতে যাবে। আর আমরাই তো সেই নামের অধিকারী। কাজেই জান্নাতের বাগানে আল্লাহ তাআলা জান্নাতি মানুষদেরকে ডেকে নিয়ে আসছে, এই হিসেবে আমরা সবাই জান্নাতি বলি আলহামদুলিল্লাহ। রাতটা জুমার রাত, সময়টা মাগরিব বাদ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেন বেশিরভাগ ফজর বাদ আর মাগরিব বাদ। গভীর রাত 1টা 2টা 3টা পর্যন্ত হুজুর ওয়াজ করছেন, একটা হাদিসও কেউ দেখাইতে পারবে না, একটা প্রমাণও দেখাইতে পারবে না, কোথাও নাই। এই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়ানের সুন্নাতটা বাংলাদেশে এসে এমন বিপদে পড়ে গেছে, বক্তাকে ফালায়, কর্তৃপক্ষকে পালায় পড়িয়ে, খেচড়ির পালায় পড়িয়ে, খেচড়ি রান্না হয়নি, হুজুর ওয়াজ করতে চায়, হুজুরের দায়িত্ব দেশে খেচড়ি পাহারা দিয়ে আওয়াজ, হুজুরের ওয়াজ শেষ, কয় যে হুজুর আর একটু করেন, খেচড়ি রান্না হয়নি। কি আর মহাবিপদে পড়ে যায়, মাহফিলও বিপদে পড়ে গেছে, হুজুরও বিপদে পড়ে গেছে, যার কারণে ওয়াজের ক্রিয়াও নষ্ট হয়ে গেছে। ওয়াজের দ্বারা দায়িত্ব ছিল ওয়াজ শুনে নামাজ পড়বে, আর বেশি রাত ওয়াজ হওয়ার কারণে ফজরের সময় ঘুমাই থাকে, নামাজ পড়ে না। সুন্নতের খেলাফ কোনো আমলের মধ্যে বরকত নাই, সুন্নতের অনুসরণে অল্পের মধ্যে বরকত আছে। হুজুর আলাইহিস সালাম এর জন্য হাদিস বলেন, আখলিস দীনাক, দিনকে ফ্রেশ করো, দিনকে ফ্রেশ করো, দিনকে পরিচ্ছন্ন করো, পরিপাটি করো, বাড়াইও না কমাইও না, আখলিস খালেস করো। খালেস তো বোঝেন, খালেস স্বর্ণ, খালেস দান, খালেস দুধ, সব খালেস আমরা বুঝি। খালেস মানে পিওর, পিওর মানে কতটুক, তার ভিতরে হাসব তাতবিল হবে না, তার ভিতরে বাড়তি হবে না, ছাড়তি হবে না, যতটুক ইসলাম অতটুকের পর আমল করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট, ঠিক কি না? আপনার সংসারে কটা মাছের দরকার, জাল খেয়াইতে গেছেন, জাল খেয়াইতে গেছেন, মাগরিবের পরেই না জাল খেয়াতে গেলেন, তা আপনার কি জাল সারা রাত খেয়ানোর উদ্দেশ্য না প্রয়োজন পরিমাণ মাছ উদ্দেশ্য? প্রয়োজন পরিমাণ মাছ উদ্দেশ্য না। তা যদি এক খেয়াতে বড় বড় দুটো শৈল পাইয়ে যান, আর শীতের সময় খালি খালি রাতভর খেয়ে বেড়াবেন কে? এক খেয়াতে দুই শৈল পেয়ে গেছি, জাল টাল শুদ্ধ বাড়ি যাইয়ে মাছ দুটো থুয়ে চলে গেলাম চার দোকানে, সপ্তাহ চলবে। তো আমাদেরও মাকসাদ মাহফিল থেকে কিছু জরুরি কথা পাওয়া, এটা যদি আমরা সন্ধ্যার পর পর পেয়ে যাই, কেন ঘুম কামাই করে রাত 2টা পর্যন্ত বসে থাকবো? খেচড়ি যদি কেউ খাওয়াতে তাহলে বেলা থাকতে রান্না করে হবে, আমরা ঈশার পরে খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। আল্লাহ তাআলা আমাদের আজকের মাহফিলের সুন্নতি টাইম অনুসরণ করে আসার তৌফিক দিয়েছেন, এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
আমাদের সময় কম, প্রত্যেকটা মানুষের সময় কম। ছোট বড় যারা এখানে বসা আছেন সকলকে, এই ছোট এই নাড়াচাড়া করিস না, শোন একদিন তোরা বক্তা হবি, মুখস্থ না রাখলে কি কবানে শেষে? পড়াপড়ির দিন শেষ, মোবাইল এসে গেছে দেশে, আর বলবা না, শোনা শুনিয়ে মুখস্থ নেই। আর পড়িয়ে বলা যায় না, শোনা তা বলা যায়, শোনা কথা মনে থাকে বেশি, কথা কোন ঠিক না? পড়িয়ে সংগ্রহ করে বলবেন, দেখবেন যে এক লাইন বাদ যাচ্ছে, দুই লাইন মিশে যাচ্ছে, এই এলোমেলো হয়ে যাবে। তো সময় সকলেরই কম। যা বলতে চাইছি, এখানে ছোট বড় আমরা যারাই বসে আছি খুব মন থেকে বুঝতে হবে যে যতটুক হায়াত পাওয়া হয়ে গেছে ওটুক তার কমানো যাচ্ছে না, ওটুক হয়ে গেছে, কিন্তু সামনে কতটুক পাবো জানা আছে? একটা মানুষ বলতে পারবেন? কোন মানুষকে আল্লাহ তাআলা হায়াতের কোনো ওয়ারেন্টি কার্ড গলায় ঝুলাই দিয়ে দুনিয়ায় পাঠাই নেই। একটা মোবাইল কেনেন তারও ওয়ারেন্টি কার্ড দেয়, একটা ফ্রিজ কেনেন ওয়ারেন্টি কার্ড দেয়, একটা এসি কেনেন ওয়ারেন্টি কার্ড দেয়, টেলিভিশন কেনেন ওয়ারেন্টি কার্ড দেয়। হায়াতের মানুষের একটা জিন্দেগি, এই জীবন মেশিনটা দুনিয়ায় আসলো, কাহারও গলায় ওয়ারেন্টি কার্ড দেয় নাই। দেয় নাই কেন সেটা আল্লাহই ভালো জানে। তবে আমাদের বুদ্ধি দিয়ে যতটুকু বুঝি, যদি আমার মালের ওয়ারেন্টি কার্ড দিছে, নিজের মনে মনে বুঝ আছে যদি মেয়াদের আগে নষ্ট হয় পাল্টায় আনতে পারবো, যদি পাল্টায় নাও দেয়, এটা মাল তো 5 বছর, ও কয় টাকাই বা দাম, আবার কিনে নেব। কাজেই তার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর অতটা মনক্ষুণ্ণ হই না। কিন্তু আমার আপনার জন্মের সময় যদি গলায় একটা কার্ড ঝুলাই দিত যে তুমি 60 বছর বাঁচবা, খেয়াল করেন, খুব গভীর খেয়াল করেন, তুমি 60 বছর বাঁচবা, তোমার দুনিয়ার হায়াত 60। তাহলে এই 60-এর ওয়ারেন্টি কার্ডটা দেখে মনের দিক দিয়ে একটা নিরাপত্তা বুঝ নিলাম যে 60-এর মধ্যে মরতেছি না, 60-এর মধ্যে মরতেছি না। কিন্তু প্রত্যেক দিন একবার কার্ড খুলে দিয়ে চিন্তায় দুশ্চিন্তায় অজ্ঞান হয়ে, ওরে আল্লাহ দিয়ে একদিন কমে গেছে, ওরে আল্লাহ দিয়ে এক বছর শেষ হয়ে গেল, ও আল্লাহ আর কয়দিন থাকবানি। এই হাই ফাই ছাড়তে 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 আপনি ওই টাইমও পুরো করতে নাও পারেন, তার আগেই স্টক করে বলতে পারেন। আল্লাহ পাক বলেন, কখন তুমি মরবা এ কার্ড আমার কাছে আছে, তুমি একটু পরে মরবা, মাত্র 1 ঘন্টা পরে মরবা, তারও আগে তুমি বিয়ে করার জন্য সব দিক দিয়ে প্রস্তুতি নিতে থাকবা। 1 ঘন্টা পরে তোমার ফ্লাইট আমেরিকা যাবা, তার 1 ঘন্টা পরে তোমার মরণ, তার 1 ঘন্টা আগ পর্যন্ত তুমি বিমানবন্দর দিয়ে ঘুরতেছো, সব ইমিগ্রেশন কমপ্লিট করতেছো, সব ইমিগ্রেশন ওকে। এবার এটা আখের দুনিয়ার আমেরিকার ফ্লাইট না হইয়া তোমার আখেরাতের ফ্লাইট হয়ে যেতে পারে।
একটু ভাবেন তো, তাহলে যে হায়াত নিয়ে আমার এত দুশ্চিন্তা, যার কোনো ওয়ারেন্টি নাই, যার কোনো গ্যারান্টি নাই, এনি টাইম এভরিডে, সকাল সন্ধ্যা দিন রাত যে কোনো সময় চলে যেতে পারি। তিন চার জাগ পাট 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 জাগ দেন না, পাট হয় নাকি এদিক? পাট পাট জাগ দিয়েছেন। অন্য কোনো ফসলের চাইতে পাট যখন পুরো জাগ হয়ে যায়, বাইসে না সাত্তি পারলি পারা পাটালার আর হুশ থাকে না। এখন কিষেন কামলা পাচ্ছে না, নিজে পাটের জাগ নিয়ে বইছেন, এর মধ্যে মাথার মধ্যে আর চক্কর দিয়েছে, আজরাইল চোখের সামনে দিয়ে ঘুরিয়ে গেছে। আপনি তো কাঁচা যে পাট বাঁচতি তাহলেই রয়েছেন। আর আজরাইল যদি কানে কানে কয়, চাচা কাঁচা খুলিয়ে সারো, আমি কিন্তু আইছি, এই কাঁচা দিয়ে অবস্থায় মরবা না কাঁচা খোলা অবস্থায় মরবা, কোনটা তোমার ভালো লাগে সেইভাবে রেডি হও। আপনি ওই সময় যদি আজরাইলকে বলেন, মিয়া তোমাকে তার পাট কুষ্টা নাই, বাসা লাগে না, এই সাইজ যাক পাট বা পয়সে যাচ্ছে, দুই দিন পরে এসে আগে পাট বাইসে নেই, এ করলে আজরাইল চলে যাবে না? কথা কন না কেন? ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আজাল যখন এসে যাবে, মরণ যখন এসে যাবে, লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন, আপনাকে এক সেকেন্ড আগেও জানটা নেবে না, এক সেকেন্ড পরেও। পাঁচটা জিনিস আল্লাহ গোপন রেখেছে। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, এক নম্বরে আন্তর্জাতিক কিয়ামত, দুনিয়াটা কবে ধ্বংস হবে এইটা আল্লাহ কেউ রে জানতে দেয় নাই। এমনকি তার মহাবন্ধু, তার অত্যন্ত প্রিয় বন্ধু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জানতে দেয় নাই কিয়ামত কবে হবে। দুই নম্বরে ওয়ায়ুনাজ্জিলুল গাইস, কোন মেঘে বৃষ্টি নামবে তার শিওর সংবাদ কেউ দিতে পারবে না, সম্ভাবনা সংবাদ দেয় সবাই, শিওর সংবাদ কেউ দিতে পারবে না। তিন নম্বরে কোন নারীর পেটে সন্তান আছে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, কোন নারীর পেটে কয়টা সন্তান আছে, ছেলে না মেয়ে, বাচ্চা পেটে আসার আগে দুনিয়ার কেউ কইতে পারবে না, এটা আল্লাহ পাক একাই জানে, ঠিক না? বাচ্চা পেটে আসার পরে মেশিন দিয়ে যন্ত্র দিয়ে দেখে বলবা, সেটা তো দেখার পরে, না দেখে বলতে পারবা না। আর আল্লাহ পাক আগেই জানে এই মেয়েটার পেটে বাচ্চা আছে না নাই। চার নম্বরে আমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গদা, একটু পরে কে কি ইনকাম করবা, কে কি খাইবা কেউ কইতে পারবা না। তুমি হাজার নিজের ঘরে নিজে খাবার রেডি করে বলতে পারবা না, এই খানা রান্না হয়ে গেছে প্লেটে নিয়ে বসে আমি খেয়ে শেষ করতে পারবো, এই ওয়ারেন্টি দেওয়ার কায়দা আছে? দামি দামি মাছ কিনে নিয়েছেন, আসার সময় ডাকাইতে আসার সময় আরিসার ঘাটে, দৌলতদিয়ার ঘাটে, মাওয়ার ঘাটে পাইছেন বড় 2.5 কেজি ওজনের ইলিশ, এত বড় পাঙ্গাস একটা পাইছেন, তারপরে রিঠিয়ে মাছ পাইছেন, খল্লা মাছ পাইছেন, মোটা মোটা ইসে চিংড়ি মাছ পাইছেন। আসার পর তো ওই জায়গা দেখছেন যে পাখি নিয়ে বসে রয়েছে, তা 2 কুড়ি কিনে নিয়ে এসছেন। এরপরে মালিকের আনতে ডোয়ার সময় এরকম বিলিয়ে কই পাইছেন 2 কুড়ি, তা নিয়ে আসছেন। আইনে বউরে কইছেন যে আজকে জন্মের রান্দা রান্ধো, এক অক্তে খাইয়ে শেষ করে ফেলবো। রান্না বান্না সব শেষ, টেবিলে নিয়ে দস্তারখানে নিয়ে বসছেন। এর মধ্যে আপনার পুরনো একটা কেস সেই কেস কিভাবে চলতেছে তা জানেন না, হঠাৎ করে র্যাবে বাড়ি ঘিরে ফেলাইছে। ভাত মাখাইয়ে লুকমা নিয়ে মুখের কাছে নেছেন, এর মধ্যে ছেলেটা এসে আব্বা র্যাবে বাড়ি ঘিরে ফেলাইছে, খাওয়া হবে? ছেলেরা যদি কয় যে তুই যে র্যাবকে পরে আর একদিন আসতে আব্বা হলো খাতি বইছে, চলে যাবে? হ্যাঁ যাবে। বাতের নেলা ভেলায় থুইয়ে পাঁচ দরজা দিয়ে পায়খানা চালে ছাদের উপর দিয়ে কচুরির মধ্যে লাফ দিয়ে খালের মধ্যে দিয়ে ডুবোইয়ে বিলির মধ্যে দিয়ে আড়াআড়ি যে 3 মাইল দূরে উঠে যাইয়া সে স্বাস্থ্য বোন বাড়ি যে কয় বুন্ডি তাড়াতাড়ি এক প্লেট পান্তা ভাত দে, যা আছে তাই দে। সে ছেলে চারটে পান্তা ভাত কাঁচামরিচ দে, বাড়ি তো রান্না হয়েছে কত তা খাতি পারলেন না, এই রুজি খাইতে পারবেন কি পারবেন না এটা আমি আপনি জানি না, ঠিক না? ওই বাড়ির পান্তা ভাত তাও আপনার শিডিউলে ছিল না, আর এই নিজের বাড়ির এতটা খাবেন না এটাও আপনার জানা ছিল না। খাওয়ায় আর না খাওয়ায় কে? খাওয়ায় আর না খাওয়ায় কে? আল্লাহ খাওয়ায় না খাওয়ায়, ঠিক না? আল্লাহু আকবার। 5 নম্বরে যেটা বলবো, মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কে কোন জায়গা কবে মারা যাবেন, কে কোথায় কবে মারা যাবেন কেউ কইতে পারবেন না। তবে যার যেখানে মরণ আছে তার সেখানে যাইতে হবে, যার যেখানে রুজি আছে তার সেখানে যাইতেই হবে। দচিজা দমিরা কাসাদ জোরে জোর, একে আবদানা দেগার খাকে গোর। দুইটা জিনিস মানুষকে তার গন্তব্যে নিয়েই ছাড়ে, দুইটা জিনিস গন্তব্যে নিয়েই ছাড়ে, একটা হলো রুজি আর রুটি, আর একটা হলো কবরের মাটি। দুইটি, রুজি আর রুটি আর কবরের মাটি, এই দুইটি জায়গা মতো নিয়েই ছাড়ে, যেতেই হবে। তা আমার অল্প একটু হায়াতের ভিতরে আবার আমাকে আল্লাহ তাআলা দায়িত্ব দিছে, আমার জন্য বিশাল অফার আছে। যুবকরা শোনো, আমার জন্য তোমার জন্য বিশাল অফার আছে। অন্য কোন নবীর উম্মত জান্নাতুল ফেরদাউসে যাবে না, তারা বাকি 7টা জান্নাতে যাবে, আপনারাই হবেন জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা। শুনে তো খুশি হয়ে সুবহানাল্লাহ পড়লাম, কিন্তু এই জান্নাতুল ফেরদাউস ইনকাম করে নিতে হবে তো দুনিয়ার থেকে। কোত্থেকে? আপনি আজীব হবেন, আপনার ইনকাম যেমন তা দিয়ে আপনি স্থাপনা সেরকম করেন। দিন ভরে কামলা কিসেন দেন, কষ্ট কষ্ট করে 500-700 টাকা সারাদিন কামাই করেন। আপনি কি 10তলা একটা বিল্ডিংয়ের কোনোদিনও পরিকল্পনা করতে পারবেন মাথায়? এক করে বয়সের 70 বছর হয়ে গেছে, কিসেন বেচতে বেচতে পরের মাটির কামলা দিতে দিতে এই 500 700 500 700 পেঁয়াজের সময় তো হাজার খানিক বেশি, পাটের সময় একটু বেশি, এইরকম হয়। এই দিয়ে কোনোদিনও 10তলা একটা দালানের নিয়ত করতে পারবেন না, ঠিক কিনা? আল্লাহ তো 10তলা একটা দালানের নিয়ত সেই লোক করতে পারে যে লোকের মাসে কমপক্ষে 10 লাখ 20 লাখ 15 লাখ টাকার ইনকাম আছে, সেই লোকটা ভাবতে পারে। যার ইনকাম সোর্সটা সেরকম আছে সেরকম ভাবতে পারে। এখন আমার আপনার যে হায়াত, আমার আপনার যে টাইম, হায়াতের 70 বছর চলে গেছে, আর যে কোনো সময় মরতে পারি। আমি তো 10 লাখের বিল্ডিং, 10তলা বিল্ডিংয়ের হিসাব করতে পারি না, সময় থাকলে না পারতাম। তো সাহাবাই কিরাম নবী পাককে বললেন, হুজুর আপনি বলেছেন হায়াত উম্মতি বাইনা সিত্তিন ওয়া সাবঈন, আমার উম্মতের গড় হায়াত 60 থেকে 70-এর মাঝামাঝি, গড় হায়াত 60 থেকে 70-এর মাঝামাঝি। তো এই 60 থেকে 70-এর মাঝামাঝি, তার মধ্যে দিয়ে আবার 15 বছর নাবালেক, ওই সময় কোনো খাতা কলম তৈরি হয়নি, ফেরেশতা আসে নাই, মোহরি আসে নাই, লেয়ালেই হবে না। 15 বছরের আগ পর্যন্ত পোলাপানে যত ভালো কাজ করবে সব তার আব্বা মার আমল নামায় জমা হবে। ওই টাইমটা আমার লস হয়ে গেল, তা নিয়ে গেল আব্বা। কোরআন শরীফ পড়ছি, মক্তবে গেছি, কত আল্লাহ বিল্লি করছি, বাপের সাথে তবলিগে গেছি, সব আব্বা মা নিয়ে গেছে, ওইটা তো আমার ভাও চলে গেল। এরপরে যে সময় বোঝা শুরু করছি সেই সময় তো আবার 40 বছর বুঝছি উল্টো। নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, টুপি ভালো লাগে না, দাড়ি ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, হুজুরকে দল ভালো লাগে না, দিনের দল ভালো লাগে না, অন্য নেতা ভালো লাগে। স্লিপ করে পড়লেও পশ্চিম দিক পড়তাম না, গুল্লিতে পূব দিক চলে যেতাম, আষাঢ় বছর খাইয়ে উল্টো দিক যেতাম। বাপের জানাজার দিনে বাগানের মধ্যে দাঁড়ায় বিড়ি খাইছি। এইভাবে চলে গেছে 40 বছর। তাতে 15 আর 40, 15 থেকে 40 পর্যন্ত 25 বছর হলো নামাজের টাইম। 25টা বছর সাবালেক অবস্থায় কাটিয়ে গেছে, কিছু করি নাই। লাস্টে এসে এখন এই অল্প একটু সময়ের মধ্যে আমি কি করব। ওদিকে নাসির হুজুর বলে গেল আমার জন্য বলে জান্নাতুল ফেরদাউস প্রস্তুত হয়েছে, সেখানে বলে 6666 তালা দালান, তা সোনার উপর ইট দিয়ে গাঁথা, মেশকো আর জাফরান দিয়ে গাঁথনি, এত বড় বিল্ডিং। আর তার ভিতরে প্রথম যেদিন পুরুষটা ঢুকবে ওই দিন প্রথম দিনই এক একজন পুরুষকে 72 জন করে স্ত্রী দেওয়া হবে। আরে এই কুচক পার্টি কারা? আমার যাও না কবির, যাও দেখে আও। এই জায়গায় কেউ পেশাব করছে নাকি? এনে কেউ বসে না কে? একটু আগে বসেন দিয়ে নে। এই যুবকরা উঠে এসো, উঠে এসো, আগে বসে। নৌকো বাইতে গেলে দুই পাশে সমান সমান না, এক পাশ কান্ডা দিয়ে গেলে ভাঙা যায় না, ঠিক না? ফের বাঙ্গায় বসতে আসেন, একটু আগে আসেন। লোক আসতেছে যাকে যাকে বিভিন্ন জাতীয় নামাজ পড়ে চাটা খাইয়ে মনে করছে যে হুজুররা শেষ দিক বয়ান করবে, আজকে ধরা খেয়ে যাবে, জোড়া ধরা, আমরা আগেই সারি চলে যাবো। আসেন তাড়াতাড়ি আসেন, কাছে আসেন। তো এদিক তাকান, সময়ের হিসাব নেন, সময়ের হিসাব নেন। করবেন কি আপনি? অল্প একটু হায়াত, শুরুতে 40 চলে গেছে। শেখ ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ, শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এদিক চেহেল সালে উমরে আজিজাত গুজাশত, চেহেল সালে উমরে আজিজাত গুজাশত, মিজাজে তো আজহালে তফলি নাগাশত। জীবনের 40টা বছর চলে গেল, এখনো পর্যন্ত পোলা পানির স্বভাব গেল না। 40 বছর পার হয়ে গেল, এখনো ক্রিকেট খেলা দেখতে মনে চায়, টেলিভিশন দেখতে মনে চায়, টেলিভিশনে মেসির ফুটবল খেলা দেখতে মনে চায়, আরে দুনিয়ার খেলাধুলা ভালো লাগে। 40টা বছর চলে গেল, আর কয়দিন হায়াত পাবো জানি না।
40 সালে উমরে আজিজাত গুজাশ মেজাজে তো আজহাল তফলি নাগাশ। তোমার মেজাজটা এখনো পোলা পানি সবার থেকে স্বভাবের থেকে ফিরে আসলো না। প্রত্যেকে চিন্তা করে দেখেন নিজের মধ্যে এই সমস্যা আছে না নাই। এখনো দুনিয়া ভালো লাগে, আখেরাত মোটে ভালো লাগে না। এখনো গান শুনতে ভালো লাগে, ওয়াজ শুনতে ভালো লাগে না। এখনো চায়ের দোকান ভালো লাগে, মসজিদ ভালো লাগে না। এখনো ইংরেজি বাংলা অঙ্ক ভালো লাগে, আরবি কোরআন কিতাব ভালো লাগে না। আমার জিন্দেগির স্টার্টিং এখনো বাম দিক রয়েছে, সময়তে কতটুকু সামনে পাবো কিছুই আমি জানি না। এই অল্প সময়ের ভিতরে আমার ইনকাম করে নিতে হবে জান্নাতুল ফেরদাউস, এইটা কি করে সম্ভব? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নবী পাক প্রস্তাব রাখলেন, আল্লাহ আমার অল্প হায়াতের উম্মত, এই উম্মতের জন্য অল্প সময়ের ভিতরে জান্নাতুল ফেরদাউস ইনকাম করার পদ্ধতি কি তুমি বলে দাও। আল্লাহ পাক বলে দিলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরা। এই কাপড় খুলে দাও দিয়ে ওরা ওই কাপড়ের জন্য মনে হচ্ছে কি যে আমরা যা কইতা শুনতেছে না কেউ। দেখবিও মান কানা ইউরিদু হারসাল আখিরা, কার কথা একটু বলেন, কার কথা? কার কথা? কোরআন শরীফে আল্লাহর কথা। আল্লাহ কি মাঝে মাঝে মিথ্যে কথা কয়? মাসে একবার, বছরে, জীবনে কোনোদিন? ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, আমার আল্লাহ ওয়াদা খেলাপ করে না। আল্লাহ কয় মান কানা ইউরিদু হারসাল আখিরা, ও বান্দা তোমরা যারা আখিরাতের ক্ষেত চাষ করবা, আখিরাতের ক্ষেত চাষ করবা, খেয়াল করেন কোন ক্ষেত? আখিরাতের ক্ষেত কোন জায়গা? হামিরদির ডাঙ্গায়, মকরমপট্টি বিলি, পদ্মাসরে, সব জায়গা আখেরাতের ক্ষেত, সব জায়গা। এক নম্বরে আখেরাতের ক্ষেত আপনার বডি, দুই নম্বরে আপনার সংসার, তিন নম্বরে আপনার সমাজ, চার নম্বরে আপনার অর্থনীতি, পাঁচ নম্বরে আপনার রাজনীতি, ছয় নম্বরে আপনার আন্তর্জাতিক নীতি। যারা যে ক্লাসের মানুষ তাদের জন্য ততটুক। কের জন্য ব্যক্তিগত জীবন বডি পর্যন্ত শেষ, কের জন্য আর একটু ছড়াইছে সংসার, কের জন্য আর একটু বড় হইছে সমাজ, কের জন্য আর একটু বড় হইছে রাজনীতি, দেশি রাজনীতি, কের জন্য আর একটু বড় হয়ে আন্তর্জাতিক রাজনীতি। ছয়টা জায়গায় তোমার আখিরাতের খ্যাত। এই আখিরাতের খ্যাত যদি তুমি চাষ করো, আল্লাহ পাক বলেন মান কানা ইউরিদু হারসাল আখিরা, যে ব্যক্তি আখিরাতের খ্যাত চাষ করার চেষ্টা করে, নাজিদ লাহু ফি হারসিহি, চাষ করবা যতটুক ফসল দেব তার চেয়ে বেশি। কন্যা সুবহানাল্লাহ। নাজিদ লাহু ফি হারসিহি, চাষ করবা যতটুক ফসল দেব তার চেয়ে বেশি। পরিশ্রম করবা কম, পারিশ্রমিক পাবা বেশি। ডিউটি করবা কম, বেতন পাবা বেশি।
ইবাদত করবা কম, নেকি পাবা বেশি, আমল করবা কম, সওয়াব পাবা বেশি। এর নাম হলো মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসি। একটা একটা করে শুনে নেন, একটা একটা করে শুনে নেন। আল্লাহ পাক আমাদের এই ফজিলতটা দিয়েছেন মাত্র অনলি এক ব্যক্তির কারণে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার বদৌলতে আল্লাহ তাআলা এই ফজিলতটা দান করেছে। কন্যা সুবহানাল্লাহ। অন্য কোন নবীর উম্মতকে আল্লাহ তাআলা আমল, একটা আমলকে দ্বিগুণ করে নেকি দেবে না। একবার আল্লাহ বললে একটা নেকি পাবে, দুইবার আল্লাহ বলে দুইটা নেকি পাবে। আর আমরা একবার আল্লাহ বলি আল্লাহ, বলবেন আল্লাহ আল্লাহ, এক একবার আল্লাহ বলায় 4000 করে নেকি। আমল কম সওয়াব বেশি, পরিশ্রম কম পারিশ্রমিক বেশি। কতক্ষণ আমি আপনি নামাজ পড়বো এক ওয়াক্ত, সওয়াব পাবো 527 ওয়াক্তের। কি সুযোগ চিন্তা করতে পারেন। নামাজ পড়বো এক ওয়াক্ত, সওয়াব পাবো 527 ওয়াক্ত, যদি নামাজটা আমি নিয়মতান্ত্রিক ভাবে জামাতের সাথে মসজিদে পড়ি। আরে চালারে পিছনে কেউ নাই আর ঠেয়ানোর জন্য, পরিবেশ ঠান্ডা না হইলে কথা বলা যায় না, কিছু মুখস্থ করে আসা যায় না, মুখস্থ করার সময় নাই। ওই পড়ার সময় যা পড়িয়ে থুইছি তাই এখন এই বাঙ্গাই চুরে দিয়ে মুছে খাতি হচ্ছে। এনে বসলে আল্লাহ কথা শিখাই দেয়, তা যদি নানান কথা কানে আসে লাইন কেটে যায়। মাইক ধরে দেখেন ভালো ভালো বেটা মানুষের একেবারে তাতা খোলায় পানি দিলে যেমন স্যাত করে শুয়ে যায় ওইরকম শুয়ে যায়। বড় বড় লিডার জমা নেতা মাইক ধরার পরে শুরু হবে কি দিয়ে খুঁজে পায় না, পরে কোনো মতে শুরু হয়েছে, পরে সে স্পিরিট ব্রেকারটার মানে ভিড় টিট মারিয়ে দিয়ে চলে যাচ্ছে, লাস্টে যে শেষ করবে কি দিয়ে তা খুঁজে পায় না, বারবার শেষ করে আবার গোড়াতে শুরু করে। খুব কঠিন সাবজেক্ট, এ জায়গায় মনটা ফ্রেশ থাকতে হবে, নিরাপদ থাকতে হবে। আমার দেখ নামাজ পড়বেন মসজিদে, জোরে বলেন কোন জায়গা? জোর হলো না। দোকানে, ঘরে, বারান্দায়, রাস্তাঘাটে, হাট বাজারে, কোন জায়গা? জোর হলো না। ঠিক আছে, কেন কেন পড়বেন? ও জায়গা এক ওয়াক্ত জামে মসজিদে জামাতের সাথে নামাজ পড়লে মসজিদের ফজিলতে 500 গুণ, আর আপনার জামাতের কারণে 27 গুণ। এ গুণের কি মানে? এক ওয়াক্ত নামাজে 527 ওয়াক্ত নামাজের নেকি দেওয়া হবে। মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি, তুমি আখিরাতের ক্ষেত চাষ করো, তোমাকে এভাবে বাড়িয়ে দেওয়া হবে। একটা সুন্নতের পর আমল করো, একটা সুন্নতের পর আমল করো। নবী পাক বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যে সময় দুনিয়া থেকে সুন্নতগুলো মিটে যাওয়ার সম্ভাবনা দেখা দেবে, মুসলমানদের অলসতার কারণে অথবা অমুসলমানদের ষড়যন্ত্রের শিকার হইয়া সুন্নতগুলো বিলুপ্ত হতে থাকবে। বোঝেন দুইটা কথা, দুইটা কথা। একটা হলো সুন্নত বিলুপ্তি হওয়ার দুইটা কথা, একটা কারণ হলো মুসলমানদের অলসতা।
টুপি না হলে নামাজ হয় না, এ বলার একদল আছে না নাই? খালি মাথায় নামাজ হয়, তুমি টুপি আনলে না, টুপি ছাড়া নামাজ হয় না? হয় তো, তা কবেন কে? টুপি ছাড়া হয়, টুপি পরলিও তো হয়, তা ছাড়া পড়বা কে? পরিয়ে পড়ো। এ তুই ভ্যান পরে নামাজ কে, ভ্যান পড়লে নামাজ হয় না? এই কয়ে কে একটা তৈরি কুমায়। তোর মুখে দাঁড়িয়ে নাই নামাজ পড়তে, কে দাড়ি ছাড়া নামাজ হয় না? একটা একটা করে কাটে। একজন করছে কি, যে গেঞ্জিতে পিছনে বাঘের ছবিওয়ালা গেঞ্জি কিনছে, দেখে যুবকদের তো এইগুলো খুব লোভ হয়। একজনের গায়ে একটা কিছু দেখলি সেটার পর লোভ হয়, ওর খুব শখ হয়েছে তাহলে এই করবে। এখন ওই গেঞ্জি আর কোনো জায়গা খুঁজে না পাইয়া পরে এক আর্টিস্টে ডেকে এনেছে, দোস্ত তুই আমার পিঠি রং দিয়ে বাঘ এঁকে দে। তো কয় যে রং দিয়ে এঁকে দিল তো 2 দিন পর ওই তেল তোলের ঘষায় তেলের রং কেটে যায়, সে তো থাকবে না নে। তাই কি এরা দেখো স্থায়ীভাবে তুই এই পিঠি বাঘ এঁকে নে। তা কিভাবে? আমি তো আর্টিস্ট, ওই সুই পোড়াইয়ে তোর পিঠে এরকম বাঘ এঁকে দেবো, এক কোনোদিন মেটবে না। তাহলে তাই হয়। ও যাইয়া পিঠি বড় চওড়া পিঠ, মোটা পিঠ, সুই মোমের মধ্যে সুই পোড়াইয়ে মোমের আগুনি, এমনি খালি সুইতে খোঁচা দিলি সহ্য হয় না। আর তা আবার পোড়ায় যখন লাগাই দিছে সিল্লে, দোস্ত দোস্ত কি এরিস? কয় যে বাঘ আঁকতেছি। তা বাঘের কি আঁকতেছিস? কয় লেজ দিয়ে শুরু করছি। কয় লেজ বাদ দিয়ে বাঘ হয় না? কথা যদি কইস যে বাদ দিতে হবে তাহলে দিলাম বাদ, লেজ থাক। ফিরে আবার সুই বুড়ায় লাগাইছে, দোস্ত কি এরিস? কয় ঠ্যাং আঁকতেছি বাঘের। কয় ঠ্যাং ছাড়া বাঘ হয় না? তা যদি কইস হয় তাহলে ঠ্যাং বাদ দিতে হয়। ফিরে আবার বুড়ায় লাগাইছে, দোস্ত কি এরিস? কয় বাঘের পেট আঁকতেছি। কয় পেট ছাড়া বাঘ হয় না? এইভাবে যে জায়গায় সুই লাগায় সে জায়গায় ব্যথা হয়, আর সেইটা বাদ দিয়ে বাঘ আঁকতি, সে সময় বাঘ থাকবে? টুপি ছাড়া নামাজ, দাড়ি ছাড়া নামাজ, জুব্বা ছাড়া নামাজ, পাগড়ি ছাড়া নামাজ, পায়জামা ছাড়া নামাজ, লুঙ্গি ছাড়া নামাজ, সব করতে করতে ল্যাংটা হয়ে যাবা, লাস্টে যে তোমার নামাজও থাকবে না। এলো অলসতা। মেসাক দাঁত একটা কিছু মাছ লিয়ে হলো, সাইডে ডললি তো হয়ে গেল।